হ্যালো ডিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব স্যালাইন সম্পর্কে। স্যালাইন খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ হচ্ছে দেখা গেছে যে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে একটি গবেষণায় দেখা গেছে যে টোটাল একশো নয় জন একশো নয় জন শিশু কিডনি রোগে আক্রান্ত হয়েছে শুধুমাত্র এই ভুল স্যালাইন প্রয়োগের কারণে। শুধু তাই নয়, এই যে একশো নয় জন শিশু কিডনি রোগে আক্রান্ত হলো, তার ভিতর থেকে দুইজন মারাও গিয়েছিল। তার মানে স্যালাইনের সঠিক ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ বুঝতে হবে। তো এজন্যই আজকে আমি এই স্যালাইন সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, যে সকল স্যালাইন শিরাতে দেওয়া হয় সেগুলোর উপরে আরও একটি শর্ট ফর্ম লেখা থাকে, আপনারা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন। যেমন হচ্ছে কী কী লেখা থাকতে পারে, E N S normal saline, H S Hartmann solution, D N S, C S এবং DA, এরকম যে কোনো একটি শর্ট ফর্ম কিন্তু আপনার স্যালাইনের উপরে লেখা রয়েছে। তো প্রত্যেকটা স্যালাইনের শর্ট ফর্ম সহ কখন ব্যবহার করতে হবে, কখন কতটুকু সময় ধরে আপনার শরীরে দিতে হবে, সম্পূর্ণটা এ টু জেড আলোচনা করব। তাহলে প্রথমে আমরা শুরু করি NS দিয়ে, অর্থাৎ নর্মাল স্যালাইন দিয়ে। তাহলে চলুন আমরা নর্মাল স্যালাইন সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তাহলে প্রথমে আলোচনা করব NS বা নর্মাল স্যালাইন সম্পর্কে। আর NS বা নর্মাল স্যালাইনে কী থাকে? Zero point nine percent sodium chloride বা লবণ পানি, সোডিয়াম ক্লোরাইড বা লবণ পানি। এখন লবণ পানি সম্পর্কে একটু তথ্য দিতে হবে। সেটি হচ্ছে যে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি, একজন পূর্ণবয়স্ক বা অ্যাডাল্ট ব্যক্তি দৈনিক দৈনিক সর্বোচ্চ দৈনিক সর্বোচ্চ কতটুকু খেতে পারবে লবণ? ছয় গ্রাম। একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দৈনিক ছয় গ্রাম পর্যন্ত লবণ খেতে পারবে। এটা হচ্ছে স্বাভাবিক মাত্রা। বা সোডিয়াম কতটুকু? Two point four gram sodium, two point four gram sodium সে খেতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু এর বেশি যদি খায় তাহলে কি হবে? ধীরে ধীরে তার কিডনি নষ্ট হয়ে যাবে। তো অনেকের কিডনি নষ্ট হয়ে যাওয়ার পরে বুঝতে পারেন না যে আমার কিডনি কেন নষ্ট হয়ে গেল। এই যে আপনি প্রতিদিন ছয় গ্রামের বেশি লবণ খাচ্ছেন, আর এই ছয় গ্রামের বেশি লবণ যদি আপনি চামচে হিসাব করেন তাহলে কতটুকু চামচ হবে? Is equal to half চামচ, is equal to half চামচ। তার মানে আপনি যদি প্রতিদিন হাফ চামচের বেশি লবণ খান তাহলে কি হবে? আপনার কিডনি নষ্ট হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন আমি তো হাফ চামচ লবণ খাই না। হ্যাঁ, আপনি লবণ খান। কিভাবে খান? প্রত্যেকটা খাবার আপনি যখন খান তার ভিতরে লবণ থাকে। যেমন আপনার তরকারি রান্না করার সময়ও তো লবণ দেয়, সেই লবণ থাকবে। যখন আপনি কোনো খাদ্য কিনে খাবেন তার ভিতরে লবণ দেওয়া, এভাবে কিছু না কিছু লবণ থেকে যায়। এবং আপনি যদি খাওয়ার সময় আরও লবণ নেন তার সঙ্গে, তাহলে এই টু পয়েন্ট ফোর গ্রাম সোডিয়ামের বেশি হয়ে যাবে। তাতে আপনার কী হবে? কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। আরও একটি তথ্য দেই, সেটি হচ্ছে যে একটা ওর স্যালাইনের প্যাকেট, একটা ওর স্যালাইন একটা ওর স্যালাইন যদি আমরা কিনি, একটা ওর স্যালাইন, ওর স্যালাইনে কতটুকু লবণ পানি থাকে আপনি জানেন? One point three one point three gram sodium থাকে। এক প্যাকেট ওর স্যালাইনে থাকে one point three gram sodium. এখন কথা হচ্ছে, আপনি যখন মাঠে যান বা কাজ করেন, যখন গা থেকে প্রচুর ঘাম বের হয়, তখন শরীর থেকে পানি বের হয়ে যায় বা লবণ পানি বের হয়ে যায়। আপনি বাসায় এসে কি করেন, দ্রুত এক প্যাকেট স্যালাইন কিনে একটা গ্লাসের ভিতরে নিয়ে গুলে খেয়ে ফেলেন। বাট এটা আপনাকে জানতে হবে যে স্যালাইনও এক ধরনের ওষুধ। স্যালাইন সঠিক পরিমাণে আপনাকে মিক্সড করতে হবে এবং সঠিক উপায়ে খেতে হবে। একটা ওরস্যালাইনের প্যাকেট অবশ্যই আপনাকে আধা লিটার পানির সঙ্গে মেশাতে হবে। তাহলে একটু দেখুন, এক প্যাকেট ওরস্যালাইনে যদি one point three gram sodium থাকে, তাহলে আপনি দুই প্যাকেট খেলেন, ধরলাম আপনি দুই প্যাকেট ওরস্যালাইন খেলেন, তখন দুই প্যাকেটে কতটুকু থাকবে? Two point six gram sodium. তার মানে যদি আপনি প্রতিদিন তিন প্যাকেট করে ওরস্যালাইন খান, তাহলে আপনার কিডনি এমনিতেই নষ্ট হয়ে যাবে। আপনার আর কিছু করতে হবে না, ধীরে ধীরে আপনার কিডনি এমনিতেই নষ্ট হয়ে যাবে। তাহলে ওরস্যালাইনের যদি আপনি সঠিক ব্যবহার না জানেন, তাহলে কিন্তু আপনার ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। তো আমি আর ওরস্যালাইন সম্পর্কে আলোচনা করব না। এবং আরও একটি মজার তথ্য হচ্ছে, দুই হাজার সতেরো সালে এসে গবেষণা করে দেখা গেছে যে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষ দৈনিক গড় অ্যাভারেজে সতেরো গ্রাম পর্যন্ত লবণ খান। চিন্তা করুন, যেখানে ছয় গ্রাম পর্যন্ত লবণ খেতে বলা হয়েছে বা তার নিচে হলে ভালো হয়, সে দৈনিক গড়ে বিভিন্ন খাদ্য খাদ্যদ্রব্যাদি এবং তার প্লেটে যখন খেতে যায় তখন এক এক চামচ লবণ নেয়, এছাড়াও রান্নার সময় আরও এক চামচ লবণ তো গৃহিণী দেয়। এই সব কিছু মিলায় দেখা গেছে যে একজন মানুষ দৈনিক প্রতিদিন প্রায় সতেরো গ্রাম পর্যন্ত লবণ নিয়ে থাকে, যেটা ব্যবহার করতে বলা হয়েছে মাত্র ছয় গ্রাম। তাহলে আজকে ভিডিও যদি আপনি দেখেন, অবশ্যই আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি প্লেটে কাঁচা লবণ খাবেন না। খেলে কি হবে? কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে, পরে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হবে। তো যেটা আলোচনা করতেছিলাম আপনার সেইটাতে ফিরে আসি, NS বা সোডিয়াম ক্লোরাইড সম্পর্কে। তো NS কখন দিতে হবে এবং কি উপায়ে দিতে হবে এটি এখন আলোচনা করব। তাহলে দর্শক, এখন আলোচনা করব নর্মাল স্যালাইন আপনার কোন কোন অবস্থায় ডক্টর দিতে পারবে, কোনো সমস্যা হবে না। আমি কয়েকটি অপশন লিখে রেখেছি। প্রথমত এক নম্বরে ক্ষত পরিষ্কার করার জন্য, যদি আপনাকে কোনোভাবে কেউ আঘাত করে কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আপনার ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায় সেখানে, তাহলে এই নর্মাল স্যালাইন বা সোডিয়াম ক্লোরাইড অথবা বাসায় লবণ আপনি পানির ভিতরে দিয়ে জ্বালিয়ে এই ক্ষত পরিষ্কার করতে পারবেন। তাহলে একটা টিপস শিখলেন যে লবণ পানি দিয়ে ক্ষত পরিষ্কার করতে হয়। দুই নম্বর হচ্ছে ডায়রিয়া হলে, ডায়রিয়া হলে তো শরীর থেকে লবণ পানি বের হয়ে যাবে, তখন হচ্ছে কি করতে হবে, আপনাকে নর্মাল স্যালাইন দিতে হবে।
এরপরে রয়েছে তিন নম্বরে বমি হলে, যদি অতিরিক্ত বমিও হয় তখন এই নর্মাল স্যালাইন ইনজেকশন আকারে দিতে হবে। চার নম্বরে সোডিয়ামের পরিমাণ কমে গেলে, অনেক সময় সোডিয়াম টেস্ট করতে দেয়, তো সোডিয়ামের পরিমাণ কমে গেলে একটা নর্মাল স্যালাইন আপনি দিতে পারেন। এরপরে কি বলেছে পাঁচ নম্বরে রক্তচাপ কমে গেলে, যাদের লো ব্লাড প্রেশার, অনেকে আছে ব্লাড প্রেশার ফল করে অজ্ঞান হয়ে পড়ে যায় বা ব্লাড প্রেশার লো হওয়ার কারণে ঘাড়ের শিরা কিন্তু যন্ত্রণা করে, সেক্ষেত্রে বাজার থেকে একটা ওর স্যালাইন কিনে যে পদ্ধতি আগে বললাম সেই পদ্ধতি অনুযায়ী খেতে পারেন, দেখবেন ভালো ফলাফল পাবেন। এবং সর্বশেষে বলবো পানির শূন্যতা দেখা দিলে, যখনই আপনার মনে হবে যে শরীরে পানির শূন্যতা দেখা দিচ্ছে তখনই আপনি এই সোডিয়াম ক্লোরাইড বা নর্মাল স্যালাইন আপনার শিরাতে আইভি আকারে দিতে পারেন। তো নর্মাল স্যালাইনের ডোজ সম্পর্কে যদি বলতে যাই তবে অনেক ক্ষেত্রে কিন্তু নর্মাল স্যালাইনের ডোজ পেশেন্টের উপরে ভ্যারি করতে পারে, কারণ দেখা যায় পেশেন্ট কতটুকু নিতে পারবে সেটাও দেখতে হবে। দেখা যায় একটা পেশেন্ট সুস্থ, তাকে একটু বেশি পরিমাণে দিলেও সমস্যা হতে নাও পারে, আবার যদি অল্প পরিমাণে তো তাও সমস্যা হতে পারে। এই জন্য গড় এভারেজে বলবো যে নর্মাল স্যালাইন প্রতি মিনিটে আপনাকে ষাট ফোঁটা দেওয়াই সবথেকে বেস্ট, ষাট ফোঁটা। তো এখন আলোচনা করব নর্মাল স্যালাইনের পরে HS বা হার্টম্যান সলিউশন কখন দিতে হবে এবং কিভাবে দিতে হবে। তাহলে চলুন আমরা টিউটোরিয়ালটি দেখে নেই।